সুন্দরবনে না খেয়ে মরত না, বঙ্গভবনে উপস্থিত হয়ে বলতো, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দেশের সম্পদ, সুন্দরবনে না খায় মরি আর ঝড় বৃষ্টিতে গাছের আগডালে বাসা করে থাকি। অতএব যেহেতু আমরা জাতীয় সম্পদ, এখন আর সুন্দরবনে না খায় মরবো না, গাছের আগডালে বাসা বাঁধবো না, আমাদেরকে বঙ্গভবনে অথবা আলাদা কোনো প্রাসাদ করে আমাদের থাকার ব্যবস্থা করে দেয়। আচ্ছা বলেন তো দেখি, ওরা কি জানে? জানে। এখন জাতীয় পাখি আপনি দোয়েলকে বানাইছেন, তাতেও যেমন কোনো লাভ নাই, কাউয়াকে বানাইলেও কোনো লাভ নাই। আছে নাকি? লাভও নাই, ক্ষতিও নাই। রয়্যাল বেঙ্গল টাইগারকে বানিয়েছেন, তার পরিবর্তে যদি কুকুরকে বানাইতেন, পশু সমাজের কোনো লাভ ক্ষতি হতো কি? কিছুই হতো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, মানব জাতি হলো আমার জাতীয় মাখলুক, তারা আমার জাতীয় মাখলুক, আশরাফুল মাখলুকাত। আমি আল্লাহ বড় মহব্বত করে ভালোবেসে তাদেরকে সৃষ্টি করেছি। প্রশ্ন করতে পারেন, তাহলে কি বাকি মাখলুকগুলো আমার আল্লাহ বানায় নাই? তারা কেন জাতীয় মাখলুক হতে পারলো না? আপনাদের উত্তরগুলো যদি আমি বাংলাদেশ থেকেই দিয়ে দেই, যত পাখি বাংলাদেশ দেশে আছে সবগুলোই তো বাংলাদেশে বসবাস করে, যত পশু আছে সমস্ত পশুগুলোই বাংলাদেশের। তবে আলাদা একটা সম্মান রয়্যাল বেঙ্গল টাইগারের আছে যেটা কুকুরের নাই, আলাদা একটা মর্যাদা দোয়েল পাখির আছে যেটা অন্য কোনো পাখির নাই। এদেরকে জাতীয় বলে ঘোষণা করা হয়েছে। অনুরূপভাবে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, একটা কনফিউশন আমি আপনাদের দূর করে দেই। আমার মতে দুই ঘন্টা আলোচনা করার চেয়েও একটা কনফিউশন দূর করে দেওয়া অনেক উত্তম। আচ্ছা বলেন তো দেখি, মাখলুক কতগুলো? আপনারা কি জানেন? একটু জোরে বলেন, আরো জোরে বলেন, আর একবার বলেন। যেই কথাটা তিনবার বলাবো মনে করবেন ভেজাল আছে, মনে করবেন ভেজাল আছে। এই যে আঠারো হাজার মাখলুকাত, সাধারণ মানুষের কথা বাদ দিলাম, আলেম ওলামারাও বলে, ছোট থেকে আমরাও শুনে আসছি আঠারো হাজার আঠারো হাজার। আসলে এই আঠারো হাজারের দলিলটা কোথায় পেয়েছে আমার জানা নাই। আমার বিশ্বাস কোন নির্ভরযোগ্য কিতাব থেকে কোন আলেম দেখাতে পারবে না ইনশাআল্লাহ। আমি হতবাক হয়ে যাই এমন ভুল তথ্য ওলামায়ে কেরাম কিভাবে জাতির সামনে বুক ফুলিয়ে বলে আঠারো হাজার। কোথায় পেয়েছেন আপনি আঠারো হাজার?
বর্তমান প্রাণী বিজ্ঞানী তারা গবেষণা করে, অ্যানালাইসিস করে বের করেছে সমুদ্রের নিচেই আছে সতেরো হাজার। আল্লাহু আকবার বলেন। বর্তমান প্রাণী বিজ্ঞান এটা থিসিস করে বের করেছে, সমুদ্রের নিচে আছে সতেরো হাজার। তো সমুদ্রের নিচে সতেরো হাজার হলে সমুদ্রের উপরে জমিনে এক হাজার, জমিনে এক হাজার। প্রথম আসমানে কি পাঁচশো, দ্বিতীয় আসমানে কি দুইশো। জান্নাত জাহান্নামে কি আল্লাহর মাখলুক নেই? আমার বুঝে আসে না কেমন করে কিসের ভিত্তিতে তারা এমন কথা বলে। আঠারো হাজার। তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র যাকে বলা হয়, অন্যতম একজন মুফাসসির, সবচাইতে গ্রহণযোগ্য একটি তাফসীরের কিতাব তাফসীরে ইবনে কাসিরের লেখক আল্লামা ইমামউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আঠারো হাজার নয়, বিশ হাজার নয়, তিরিশ হাজার নয়, পঞ্চাশ হাজার নয়, আশি হাজারের উপরে মাখলুকাত সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এতগুলো মাখলুকাত সৃষ্টি করে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানব জাতিকে জাতীয় মাখলুক হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। দোয়েল পাখি যেমন জানে না, বোঝে না, সে বাংলাদেশের জাতীয় সম্পদ। আমরা হতবাগা মানুষও বুঝি না আমরা আল্লাহর জাতীয় মাখলুক। যদি বুঝতাম তাহলে নাচ গানের দিকে নয়, বরং তাফসীরের দিকে, কোরআনের দিকে আমরা ধাবিত হইতাম। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, কোথাও যদি মিষ্টি রেখে দেন, মিষ্টি পিঁপড়াকে কি দাওয়াত করা লাগে? বাবা পিঁপড়া মিষ্টি রাখতে এসে খেয়ে যাও, দাওয়াত করা লাগে কি? আপনি দাওয়াত দেন আর না দেন, পিঁপড়া অটোমেটিকলি মিষ্টির কাছে, চিনির কাছে পৌঁছে যাবে। যত দুর্বৃত্ত জায়গায় রাখেন না কেন, পিঁপড়া সর্বোচ্চ চেষ্টাটুকু করে, করে কি করে না? আবার আরেকটা প্রাণী আছে মিস্টার ডিওজি, নাম শুনছেন তো? মিস্টার ডিওজি ডগ। এই ডগ বেচারা, ডিওজি বেচারা, এক পাশে রেখে দেবেন মিষ্টি, অপর পাশে রেখে দেবেন মল, ময়লা আবর্জনা। মাঝখানে এই ডগ তথা ডিওজিকে রেখে দেবেন। যদি জানা থাকে বলেন তো দেখি ডগ কোন দিকে যাবে?
মিষ্টির দিকে যাবে নাকি মলের দিকে যাবে? বোঝা যায় কুকুর মিষ্টির স্বাদ বোঝে না, ময়লার স্বাদ বোঝে। আমাদের সমাজে কিছু কুকুর মার্কা মানুষ রয়েছে, একদিকে হবে তাফসীর মাহফিল, অন্যদিকে হবে নাচ গান, একদিকে হবে কোরআনের আলোচনা, অন্যদিকে হবে সার্কাস, একদিকে হবে দিনের কথাবার্তা জিকির, অন্যদিকে হবে ক্রিকেট খেলা। যারা কুকুর মার্কা মুসলমান, ওরা কোরআনের দিকে মিষ্টির দিকে আসবে না, দেখবেন ওরা নাচ গান কনসার্ট আর খেলার দিকে মনোনিবেশ করবে। কথা বলেন ঠিক নয় কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এদের তুলনা করেন, আমি বলি না, আমার আল্লাহ বলেন মাসালুহুম কামাসালিল কালব, এরা তো ময়লার দিকে, খারাপের দিকে, নাচ গানের দিকে এই জন্য যাবে, কেননা তারা হলো কুকুরের মতো। তারা কিসের মতো? কুকুরের মতো। অপরদিকে পিঁপড়া, ছোট্ট একটা প্রাণী, মিষ্টি রেখে দেন, দাওয়াত দেন আর না দেন, অটোমেটিকলি সে মিষ্টি খেতে, চিনি খেতে চলে আসে, ঠিক নয় কি? তার মানে মিষ্টির স্বাদ পিঁপড়ায় বোঝে। এজ এ মুসলিম হিসেবে যার অন্তরে বিন্দু পরিমাণ ইমানের তেজ রয়েছে, যেই জায়গায় কোরআনের আলোচনা হবে, তাফসীর হবে, যারা মুসলমান ওই পিঁপড়ার মতো দাওয়াত দেন আর না দেন, মাইকিং করেন আর না করেন, পোস্টার দেখুক আর না দেখুক, পিঁপড়াকে যেমন দাওয়াত দেওয়া লাগে না, আল্লাহর গোলাম খাঁটি ইমানদার মুসলমানদেরকেও দাওয়াত দেওয়া লাগে না। কোরআনের আওয়াজ শুনলে অটোমেটিকলি তারা কোরআনের কাছে চলে যায়। সুবহানাল্লাহ। এখান থেকেই প্রতীয়মান কি হয় না কোনটা কুকুর মার্কা আর কোনটা পিঁপড়া মার্কা মুসলমান? কথা বলেন হয় কি না? এর জন্য অনুরোধ করবো, যারা এখনো রাস্তাঘাটে আছেন চলে আসেন, ইনশাআল্লাহ আলোচনা কোরআন থেকেই হবে। আমি অযথা কিচ্ছা কাহিনী বাপ দাদার গল্প বলতে পারি না। কোন পীর চতুর্থ আসমানে গিয়ে নামাজ পড়ে আসছে, আর কোন পীর জায়নামাজে চড়ে বঙ্গোপসাগর পার হইছে, আর কোন পীর বাঘের পিঠে চড়ে পুরা গ্রাম ঘুরে বেড়াইছে, এ ধরনের ওয়াজ আমি করতে পারি না। আমি তাফসিরের ছাত্র, একজন মুফাসসির মানুষ। যতক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ চেষ্টা করব পবিত্র কালামে পাক থেকেই আলোচনা করতে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, সারা দুনিয়ার সমস্ত গল্প কাহিনী এক জায়গায় করলেও কি কোরআনের একটা আয়াতের সমান হবে?
কোরআনে অসংখ্য গল্প কাহিনী রয়েছে। কোরআনকে বলা হয় আহসানুল কাসাস, সর্বশ্রেষ্ঠ গল্প গল্প গ্রন্থ। এখান থেকে আলোচনা করলেই তো হয়, কিন্তু অধিকাংশই দেখা যায় এখন টাইম পাস করার জন্য কে কোথায় গেল, কে কিভাবে কোথায় গেল, কোথায় ঘুরলো, এই ধরনের উদ্ভট কথাবার্তা বলে আজকে এই তাফসীর মাহফিলগুলোকে তারা কলঙ্কিত করেছে। কথা বলে ঠিক নয় কি? আলোচনা কোত্থেকে হবে? কোত্থেকে হবে? কোরআন থেকে। আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা অত্যন্ত জরুরি। যেই আলোচনার কোনো বিষয়বস্তু নাই, ওই আলোচনার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা থাকে না, গন্তব্য থাকে না। যেই নৌকার হাইল নাই, হাইল চেনেন তো? যেই নৌকার হাইল নাই ওই নৌকার কি নির্দিষ্ট কোনো গন্তব্য আছে, ঠিকানা আছে? হাইল নাই, এলো পাথারি চলতে থাকে। অনুরূপ ভাবে যে আলোচনার কোনো বিষয় থাকে না, সাবজেক্ট থাকে না, ওই আলোচনারও কোনো গন্তব্য থাকে না, আগা গোড়া কিছুই খুঁজে পাওয়া যায় না। এখন দেখা যায় অধিকাংশ তাফসীর মাহফিলগুলো, আহারে কোরআনের ময়না পাখি কত সুন্দরভাবে তাফসীর করতেন, কেমন ছিল তার কণ্ঠ। দোয়া করি আল্লাহ যেন তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। কোন বাজে কথা বলতেন না, আজে বাজে কিচ্ছা বলতেন না, গল্প কৌতুক গান এগুলো তিনি বলতেন না। কিন্তু এখন তো দেখা যায় সেই ময়দানগুলো, তাদের রেখে যাওয়া এত সুন্দর সাজানো বাগানগুলো এখন গল্প কাহিনী কিচ্ছা গান, এমনকি হিন্দি গানও নাকি এখন ওয়াজের মঞ্চে হয়। ঠিক নয় কি? নাটকের মঞ্চ বানিয়ে ফেলেছি আমরা, এই মঞ্চটাকে আমরা নাটকের মঞ্চ বানিয়ে ফেলেছি। এখান থেকে পরিত্রাণ হওয়া দরকার। কথা বলেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো জান্নাত বিক্রি করব আপনাদের কাছে। আপনারা কি কিনতে রাজি আছেন? আপনারা কিনবেন জান্নাত? হয়তোবা বলতে পারেন, হুজুর আপনি কি ভণ্ড পীরের খেলাফত নিচ্ছেন নাকি? এদেশের পীরগুলো জান্নাত বিক্রি করে। মুরিদ হও, গরু ছাগল দাও, টাকা পয়সা দাও, আর জান্নাতের সার্টিফিকেট নিয়ে যাও। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ও ঠিক মতো গোসলও করে না, শরীর দিয়ে ছাগলের পাঠার মতো গন্ধ, এগুলো নাকি আল্লাহর ওলি। এমন আছে না নাই? বিভিন্ন মাজারে গেলে এদেরকে পাওয়া যায়, ওদের শরীরে ছাগলের পাঠার চাইতে দুর্গন্ধ।
জান্নাতের সার্টিফিকেট দিয়ে বেড়াচ্ছি। আপনারা বলবেন, হুজুর আপনি যে জান্নাত বিক্রি করতে চাইলেন, আসলে বিক্রিটা আমি করতে চাই নাই। বিভিন্ন কোম্পানি থেকে অফার দেওয়া হয়, যেমন সামনে রমজান আছে, অনেক কোম্পানি থেকে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দেবে, রমজান উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা যখন কোম্পানি থেকে দেওয়া হয়, কোম্পানির সেলসম্যানগুলো সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোম্পানির পক্ষ থেকে ডিসকাউন্ট অফারটা তারা জনগণকে, দোকানদারকে জানায়, ঠিক নয় কি? ঈদুল ফিতর উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কি ওই সেলসম্যান দেয় নাকি কোম্পানি দেয়? কোম্পানি দেয় না? অনুরূপ ভাবে আমি হলাম আজকে সেলসম্যান, আমি কোম্পানি নই, জান্নাতের মালিক নই। তবে মূল কোম্পানি যিনি জান্নাতের মালিক, কোম্পানি হতে আপনাদের জন্য দেড় হাজার বছর আগে একটা অফার দিয়েছেন। আজকে আমি আপনাদের কাছে সেটা প্রচার করব। আল্লাহ বলেন, আমি আমার জান্নাতটা বিক্রি করে দেব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি আমার জান্নাতের বিনিময়ে মুমিন বান্দাদের জান এবং মালগুলো ক্রয় করে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ মুমিন বান্দাদের সাথে ব্যবসা করতে চান, আপনারা কি ব্যবসা করতে রাজি আছেন? দুনিয়ার মানুষের সাথে ব্যবসা করলে ধোঁকা খাওয়ার সম্ভাবনা আছে, বাটপারি করার সম্ভাবনা কম না বেশি? পার্টনারশিপে ব্যবসা করবেন, সুযোগ বুঝে আপনার পার্টনার আপনার সমস্ত মূলধনকে মেরে আপনাকে রাস্তার ফকির বানায়া চলে যাবে, এমন ঘটনা আমার দেশে আসছে না নাই? চালান সহ গায়েব হওয়ার সম্ভাবনা আছে, ঝুঁকি নিতে হয়। কিন্তু আমার আল্লাহ বলেন, শোনো, আমি আল্লাহর সাথে ব্যবসা করলে কোনো ঝুঁকি নিতে হবে না, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কেননা আমার আল্লাহ তো আর বাটপারি করে না। কথা বলেন ঠিক নয় কি? আল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে চান, আপনারা কি রাজি? এবার আসেন কেমনে আল্লাহ ব্যবসা করেন। আঠাশ নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠা, কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরাতুস সফ, দশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বললেন, হে আমার ঈমানদার বান্দারা, ওলামায়ে কেরাম এখানে আছেন, সাধারণ জনগণ আছেন, একটু আমার দিকে কান লাগান, কথাগুলো বুঝে আসবে। আল্লাহ এখানে ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কুরআনুল কারীমে আমার আল্লাহ মানুষদেরকে দুইটা নামে ডেকেছেন। কয়টা নামে? দুইটা নামে ডেকেছেন। একটা ডাক হলো ইয়া আইয়ুহান নাস, আর একটা ডাক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দুইটা নামে ডেকেছেন, এর বাইরে ডাকেন নাই। আমার প্রশ্ন হলো, একটা নামে ডাকলেই তো যথেষ্ট ছিল, দুইটা নামে ডাকার কি প্রয়োজন হলো? ইয়া আইয়ুহান নাস শব্দ যদি ব্যবহার করতেন সারা দুনিয়ার মানুষদেরকেই বুঝাতো। দুইটা নামে কেন ডাকলেন? পার্থক্য আছে না নাই? এই উপমহাদেশের অন্যতম একজন শ্রেষ্ঠ মুফাসসির, তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র যাকে বলা হয়, তাফসীরে মারিফুল কোরআনের লেখক আল্লামা মুফতি শফি রহমাহুল্লাহ বর্ণনা করেন, এই দুইটা ডাকের মধ্যে আকাশ এবং পাতাল পরিমাণ পার্থক্য। একটা ডাক হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, আর একটা ডাক হলো ধমকের ডাক, রাগের ডাক। উদাহরণ স্বরূপ যদি যদি আমি আপনাদেরকে বুঝাই, বাবা যখন তার সন্তানকে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, আপনারা কি ডাকেন? আমি আমার ছেলেকে বাবা বলে ডাকি। সন্তান যখন, বাবা যখন সন্তানকে বাবা বলে ডাক দেয়, এটা হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, সম্পর্কের ডাক। সন্তান তখন বুঝতে পারে বাবা বড় মহব্বত করে ভালোবেসে আমাকে ডেকেছে, বড় আদর করে আমাকে ডেকেছে, মনে হয় কিছু দেবে। আবার ওই বাবাই যদি তার একই সন্তানকে ডাক দেয়, রহিম এদিকে আয়, নাম ধরে ডাকলো, সন্তান গলার আওয়াজ আর ডাকের ধরন দেখেই বুঝতে পারে বাবা সব সময় আমাকে বাবা বলে ডাক দেয়, মহব্বত করে আদর করে ডাক দেয়, কোনোদিন নাম ধরে ডাকে নাই। আজকে রাগের স্বরে নাম ধরে ডেকেছে, অবস্থা মনে হয় ভালো না, গেলে খবর আছে। কথা বলেন ঠিক কিনা? মা যদি তার সন্তানকে বলে বাবা আসো ভাত খাও, সন্তান খাবে। আবার ওই একই মা যদি তার সন্তানকে বলে আয় তোরে খাওয়ামু, সন্তানকে আসবে? কথার ধরন দেখে সন্তান বোঝে এখন গেলে কি খাওয়াবো। কথা বলেন ঠিক কিনা? যদি বলে আয় তোরে খাওয়ামু, সন্তানকে আসবে? ও তখন বোঝে যে এখন গেলে যেটা খাওয়াবে ওটা পেটের না, ওটা হইলো পিঠের।
ও গ্রাম ছাড়া। তার মানে দুইটা ডাক একই রকম শোনা গেলেও অর্থ কিন্তু একরকম হয় না। অনুরূপভাবে আল্লাহ যখন তার বান্দাদেরকে ডাক দেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, এই ডাকটা হলো ধমকের ডাক, রাগের ডাক। আমার আল্লাহ ধমক দিয়ে সতর্ক করে ডাক দেন। আর যখন ডাকেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, ওই যে বাবা যেমন তার সন্তানকে বাবা বলে ডাক দেয়, এটা হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, সম্পর্কের ডাক। অনুরূপভাবে আল্লাহ যখন তার বান্দাদেরকে ডাক দেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটাও হলো মহব্বতের ডাক, ভালোবাসার ডাক, আল্লাহ ও তার বান্দার সম্পর্কের ডাক। সুবহানাল্লাহ। বাবা সন্তানকে বাবা বলে ডাক দিলে সন্তান বুঝতে পারে মনে হয় কিছু দেবে, মনে হয় কিছু দেবে। অনুরূপভাবে কোরআনুল কারিমে আমার আল্লাহ যতগুলো জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় আমার আল্লাহ বান্দাদেরকে কিছু না কিছু দেওয়ার জন্যই ডেকেছেন। সুবহানাল্লাহ। এই আয়াত আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে আমার ইমানদার বান্দারা, তার মানে মহব্বত করে ডেকেছেন, মনে হয় কিছু দেবে। আসেন দেখি আল্লাহ কি দিতে চান। আল্লাহ বলেন হাল আদুল্লুকুম আলা তিজারা, আল্লাহ বলেন আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো না, এমন একটা বিজনেসের কথা কি তোমাদের বলবো যেই বিজনেসটা হবে আমি আল্লাহর সাথে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ যদি ব্যবসা করার জন্য অফার দেয়, এই ব্যবসা এর চাইতে দামি ব্যবসা, এর চাইতে লাভজনক ব্যবসা আসমানের নিচে জমিনের উপরে হতে পারে? হতে পারে কি? আল্লাহ ব্যবসা করলে যে অফার দিবেন, যেই মুনাফা দিবেন, এমন মুনাফা দেওয়ার ক্ষমতা কি পৃথিবীর কারো আছে? আল্লাহ ডাকতে বলে, বান্দা শোনো, দুনিয়ার মানুষের সাথে ব্যবসা করলে ধোকা দেবে, তোমাকে না জেনে টাকাগুলো মেরে দেবে, তোমাকে ফকির করে দিতে পারে, লস হওয়ার সম্ভাবনা আছে। আমি আল্লাহর সাথে ব্যবসা করলে লস হওয়ার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ। আমি আল্লাহর সাথে ব্যবসা করলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ কি ব্যবসা করব, ওই ব্যবসা করলে লাভটা কি? আল্লাহ বলতেছেন ব্যবসাটা যদি করো তাহলে কেমন লাভ? তুজিকুম মিন আযাবিন আলীম, আমার সাথে যদি তোমরা ব্যবসা করতে পারো দুনিয়াতেও লাভবান হবে, আখিরাতেও জাহান্নামের সকল প্রকার আযাব থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলতেছেন ব্যবসার ধরন, ব্যবসা করতে হলে ব্যবসার নির্দিষ্ট পণ্য লাগে, মাল সামানা লাগে, লাগে না? নাকি মাল সামানা ছাড়া ব্যবসা হয়? মাল সামানা ছাড়া যেটা ব্যবসা ওটা হলো ধোঁকাবাজি ব্যবসা, ঠিক নয় কি? ওর কোনো মাল নাই, চাপা চাপা মাল। তাহলে ব্যবসা যদি আল্লাহর সাথে করতে চান, আপনারা কি করতে রাজি? কথা বলেন না কেন? আপনাদের গলার যে আওয়াজ, মনে হয় কবরস্থানে বসে বসে আলোচনা করতেছি। কবরস্থানে হাজার বার সালাম যদি দেই, কিয়ামত পর্যন্ত যদি সালাম দেই, কোনো জবাব কি আসবে? আপনারা জবাব দেন না, কথা বলেন না। এই জন্য তো দেশের চেয়ারম্যান আর এমপি হয় হিজড়া, আপনারা হতে পারেন না। আপনাদের যে গলার আওয়াজ, এই আওয়াজ দিয়ে কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না। যে দেশে হিজড়ারা চেয়ারম্যান হয়, ওই দেশে নিজেকে পুরুষ পরিচয় দিতেও লজ্জা করা উচিত। এই জন্য পাশের দেশ ইন্ডিয়া, ওরা ভালো করে দেখেছে বাংলাদেশের পুরুষদের যে অবস্থা, দুই হিজড়া বাসের ষাট জন পুরুষকে স্তব্ধ করে দিতে পারে। এ দেশের ভবিষ্যৎ টিকিয়ে রাখতে হলে পুরুষদের জন্য কিছু করা দরকার। এজন্য উপকার স্বরূপ ইন্ডিয়ার যত হারবাল আছে সব বাংলাদেশে পাঠায় দিচ্ছে। চিপা চাপা কোনা দোকান পাট বাজার যেখানেই যান, Indian herbal, Kolkata herbal, Madras herbal, Bangladesh নামে কোনো হারবালই নাই। কথা কয় না, আপনাদের জন্যই আসছে। যে গলার আওয়াজ আপনার আওয়াজ পুরুষের মতো দেবেন, পারবেন না ইনশাআল্লাহ? প্রত্যেকটা জিনিসের একটা তাল আছে, আছে না নাই? নাপি নাপিত চেনেন তো? চুল কাটে নাপিত চেনেন না? নাপিতের দোকানে যদি চুল কাটার জন্য যান, দেখবেন নাপিত কেসি দিয়ে যদি আপনার মাথায় বাড়ি দেয় একবার, বাইরে না কিসকিস করে তিনবার। কথা বলেন। আচ্ছা, এটার দরকার আছে? তুই আমার মাথার চুল কাটবি, তো কেসি বাইরে না কিসকিস করিস কেন? আমার মাথার চুল কাট না। যদি আপনি জিজ্ঞাসা করেন, কিরে কিরে ভাই, আমার মাথার চুল কাটা বাদ দিয়ে কেসি নিয়ে বাইরে তুই বাড়ি মারিস, কিসকিস করিস, কারণটা কি? ও বলবে, হুজুর এটা আমার কাজের তাল, এটা যদি না করি আমি কাজই করতে পারবো না। কথা বলেন ঠিক নয় কি? তার মানে কাজের একটা তাল আছে। অনুরূপ ভাবে আপনারা যদি কথাবার্তা না বলেন, আওয়াজ যদি না দেন, আমি আলোচনা করতে পারবো না। আলোচনারও কিছু তাল আছে, দেবেন তো ইনশাল্লাহ? আল্লাহ ব্যবসা করবেন আমাদের সাথে, আপনারা করবেন? আপনারা করবেন? আসেন, শ্রেষ্ঠ ব্যবসা করবো আমরা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ব্যবসা করতে হলে ব্যবসার নির্দিষ্ট পণ্য লাগে, মাল লাগে, মাল ছাড়া ব্যবসা করা যায় না, ঠিক নয় কি?
তাহলে কি দিয়ে ব্যবসা করবেন? আল্লাহর কোন মালের প্রয়োজন? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন কোরআনুল কারীমে নয় নম্বর সূরা, সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিন বান্দাদের থেকে কিনে নিয়েছেন, কিনে নেবেন না, এটা মাজির সিগা, অতীতকাল কিনে নিয়েছেন। কি কিনে নিলেন আমাদের কাছ থেকে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ আমাদের জান এবং মালগুলো ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের কাছ থেকে কয়টা পণ্য নেবেন? দুইটা। এক নাম্বার জান, দুই নাম্বার মাল। আপনারা কি এই দুইটা আল্লাহর কাছে বিক্রি করতে রাজি আছেন? আপনারা কি বিক্রি করবেন? বলেন, আমরা বিক্রি করে দিলাম, আমরা বিক্রি করে দিলাম। এবার আসেন, কেনা বেচার কিছু নিয়ম আছে, পদ্ধতি রয়েছে। এই মোবাইলটা যদি আমার এই ভাইকে আমি গিফট করি অথবা দান করি, এটা হবে গিফট করা, দান করা, এটার কোনো বিনিময় লাগে না। লাগে না কি? দান করলে বিনিময় নেয়? গিফট করলে বিনিময় নেয়? বিনিময় নেয় না। কিন্তু ভাই যদি আমার মোবাইলটা কিনে নেয়, এমনি দেব নাকি বিনিময় নেব? বিনিময় নেব না। আমার আল্লাহ জান দিয়েছেন তিনি, মালও দিয়েছেন তিনি, ইচ্ছে করলে তিনি এমনি নিতে পারতেন, এমন কথা তিনি বলেন নাই, বরং তিনি দিয়ে আবার তিনি নিজেই কিনে নিয়েছেন। কিনে নেওয়ার কিছু পদ্ধতি রয়েছে। আমরা বললাম, আল্লাহ আপনি তো এমনি চান নাই, কিনে নিলেন, কি দিয়া কিনলেন? আপনার কাছে জান এবং মাল বিক্রি করব, আমি পাবো কি? ঠিক নয় কি? আমি পাবো কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, শোনো শোনো, এমনি এমনি আমি কিনে নেই নাই, আমি আল্লাহ তোমাদেরকে কিছু বিনিময় দেব। সেই বিনিময়টা কি? আল্লাহ বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, আমার জান্নাতের বিনিময়ে তোমাদের জান এবং মালগুলো ক্রয় করে নিলাম। সুবহানাল্লাহ।
তার মানে আমরা যদি আমাদের জান, আমাদের মাল আল্লাহর কাছে বিক্রি করে দেই, আল্লাহ আমাদেরকে কি দেবেন? আল্লাহ আমাদের কি দেবেন? জান্নাত। সেই জান্নাত আপনারা চান? জান্নাত কিনতে চান? অতএব আজকে জান্নাত বিক্রি হবে, আপনারা কিনবেন? কিনবেন আপনারা? এই অফারটা কি আমার নাকি আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন? এবার বলেন জান্নাত বিক্রি হয় কি হয় না? জোরে বলেন হয় কি হয় না? কেনার মতো সামর্থ্য যদি আপনার থাকে, আল্লাহকে দেওয়ার মতো মাল যদি আপনার থাকে, পণ্য যদি থাকে, আল্লাহ আপনার কাছে জান্নাত বিক্রি করে দেবেন। আমার বাবাদের একটু আমার দিকে মনোনিবেশ হন। আমি ধারাবাহিক কিচ্ছা কাহিনী বলি না, কমার্শিয়াল কোনো বক্তা নই। যতক্ষণ আলোচনা করব কোরআন থেকে করব, একটা শব্দ যদি বুঝে যান জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ জান এবং মালগুলো ক্রয় করে নেবেন। এখন আল্লাহকে যদি জান এবং মালটা দেন তাহলেই তো আপনি জান্নাত কিনতে পারবেন। আল্লাহকে যদি জান আর মাল না দেন আপনি কি জান্নাত কিনতে পারবেন? কথা বলেন। সহজ একটা উদাহরণ দেই, আপনাদের বোধগম্য হবে, বুঝতে পারবেন সহজে। মনে করেন আমার কোরবানির জন্য একটা গরু আমি লালন পালন করি, আমার বাড়িতে এই গরুটা আছে। কোরবানির আগ মুহূর্তে, ভাই আপনার নাম কি? আমি উদাহরণ দিচ্ছি, আপনি কষ্ট নিচ্ছেন না তো, বোঝানোর জন্য। আজকের আজকের অতিথি সাবেক মেয়র, আজকে সভাপতি না কাউন্সিলর।